এই বাচ্চাটার মাথায় ইট দিয়ে ঢেল মারছে এক বদমাইশ চ্যাংরা। তো ড্রেনের মধ্যে পড়ে আসিল, আমার বাড়িওয়ালা দিদি দেখতে পায়, আমাকে ডাক দেয়। পরে দেখি বাচ্চার অবস্থা খুবই খারাপ। তো ছেলে পেলে ডেকে নিয়ে এসে মাথায় জল দিলাম। জল দেওয়ার পরে বাচ্চাটাকে এখানে শোয়া রাখছি। তো বাচ্চাটা মাথা তুলতেও পারতেছে না, খুবই অসুস্থ। এমন মারাই মারছে যে বাচ্চাটা মারা যাওয়ার অবস্থা হয়ে গেছে। কে রে, ওই যে তোর বোন কেমন করে, ওই যে বোন অসুস্থ দেখিস না? হ্যাঁ, তোর বোন অসুস্থ। এইটা আবার এই যে পুকুরের মধ্যে পড়ে গেছিল এই মাত্র। অনেকক্ষণ হলো আর চিল্লানা শুনিচ্ছি। এই যে গা হাত পা চেহারা দেখেন, কে এখন গা ঝাড়িচ্ছু কে? কি অবস্থা করেছি শরীরের, বদমাইশ। ওর মা কি দৌড় দিছে অসুস্থ বাচ্চার কাছে, দেখছেন? ওই দেখেন, এমা, এই যা যা যা, তো ছালের কাছে যা। ওই যে অসুস্থ, ওই যে ওই যে ওই যে ওই যে ছালের কাছে আয়, এই যে এই যে তোর ছালের কাছে আয়, আয়। এ এ কেমন করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এ যা, ইস, বলছো ডাকছো, কি বললো? দেখি দেখি সর। আর মা দেখেন, দেখি দেখি ধরো তো। ইস, এ জিভে মারা গেছে। এ জল খাচ্ছে না, যে মুখ সাদা হয়ে গেছে, বাইসবে না রে।
এই দেখি বুকে চাপ দিলে একটু ইয়ে হয় দেখি। না,
মরে গেছে মনে হয় আন্টি।
মারা যায়নি, মানে মারা যাওয়ার মতো হয়ে গেছে। ওই যে নড়তেছে, একটু একটু করে নড়তেছে, এখনো বাইসে আছে হালকা। যাত্রা টিপ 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 করছে। না, এর কি ব্যবস্থা করা যায়? এই যে কানিয়া হয়ে গেছে, সেটাই তো কথা। এখন নিয়ে গেলে ভালো।
ওই দেখেন ওর মাও কষ্ট পাচ্ছে এখন।
ওর মা কান দিচ্ছে। আবার একটু মাথায় একটু জল দিয়ে দেখবো, পানি দিয়ে।
লাভ নাই, এই ঠান্ডার মধ্যে আরো দিলে ওর ঠান্ডা লাগবে।
হ্যাঁ,
ওর মনে হয় ঘাড়টাই ভেঙে গেছে।
ঘাড় ভেঙে গেছে যে,
ঘাড় ভাঙলে এসব করে লাভ নেই আন্টি, কারণ মরে যাবে না এই টুকটাক সময় এমনি একটু থাকতে দেন একা,
ওই যে কাঁপিচ্ছে দেখো, ওই ওই আবার নড়িচ্ছে, ওই দেখো মাথায় জল দিয়ে দেখো নড়িচ্ছে, ওই দেখো নড়িচ্ছে, ওই দেখো নড়িচ্ছে, জীবন বাড়ায় যেতে লেগেছিল। মুখ টুক সাদা হয়ে গেছে, জিভা বাড়ায় গেছে, মাথায় জল দেওয়া কিছু হচ্ছে না।
লাভ নাই। ওই
হ্যাঁ, আর লাভ নাই। ইস, কি সুন্দর বাচ্চাটা, মেয়ে ছিল।
মোটা ছিল অনেক।
বাচ্চাটা বাড়ি দেওয়ার পর এই যে এইখানে জল বাইদা ছিল, জলের মধ্যে পড়ে আসিল। আমার বাড়িওয়ালা দিদি দেখতে পায়, বাড়িওয়ালা দিদি দেখতে পায়, আমাকে ডাক দেয়। পরে এই যে আবিরেক আর আবিরের মাইক ডেকে নিয়ে আসি, তখন পানি ঢালা হয়েছিল। অনেকক্ষণ মাথায় পানি দিছিলাম, পানি দেওয়ার পর একটু স্বাভাবিক হয়েছিল। পরে এখানে রোদ্রে শুয়ে থুয়ে গেছি। এখন আবার দেখি বাচ্চাটা হেক্সি পারতেছে।
কোনো রকমে বাইচা আছে। এই যে পায়খানা বাড়ায় গেছে দেখেন, মাথায় তো আবার জল দেওয়া হলো, একটু জল খাওয়াইয়া দিলাম, শুকিয়ে যায়। দেখি ওর মা কি করে, দেখি আমরা সরে যাই না।
মাথায় আঘাত লাগছে তো এই জন্য।
এই অজুফা, ওক যে মারছে তার বাড়ির সামনে আমি পুঁতে থুবো, তুমি কি রাজি? ওই যতবার বাড়ির থেকে বাড়াইবি আর ঢুকবি, ওর মনের মধ্যে সারা জীবন ওটাই গাইতে থাকবি যে ওই বাচ্চাটাকে মেরে ফেলাইয়া দিছে।
মারা মারেনি, কারা বলে অন্য কারা বলে মারছে।
না, ওরা এমনি আগে মারিছে, বাচ্চাদের সাথে ভয় পায়।
আরে কিছুক্ষণ আগেই মারিছে, মারার পরে ওই আতঙ্কে এখানে জল আছে, জল খাইতে আসছে, ওর তো মাথা ঘুরে গেছে।
বালু টালু
না আর নাই, আত্মা নাই, জীবন বাড়ায় গেছে। নাই আমি দেখেছি
কি যে খারাপ লাগতেছে জানো।
জীবন বাড়ায় গেছে।
তো গেটের সামনে তো বসে
আমি জিমে যাচ্ছি, এই সময় আমার পিছিয়ে পিছিয়ে গেছে। আর আমি সেই আত্মে বিশ্বাস ঘুরায় এনে আবার পাউরুটি কিনে দিয়েছে, কোলে করে আবার রেখে গেছে জিনিস, লোকেরা আবার পিছিয়ে পিছিয়ে গেছে।
ওই যে ওর মায়ের মন খারাপ
যাই দুই হাত দিয়ে পায়ে টান টানে ধরছে, পায়ে ছেলে নিয়ে যাচ্ছে শোনা আমার।
কিরে, ওর মা মন খারাপ করে আছে। যার যার তার তার, সবারই সন্তানের প্রতি টান থাকে। পশু হয়েছে তাই কি হয়েছে?
আমি তো জানি
না শোনা যায়। এইটাকে মাটি দেওয়া লাগবে।
কোথায় মাটি মাটি দেওয়া বলতে তো মুশকিল।
এখানে কোনো এক জায়গায় হচ্ছে গা,
আমার অনেকদিন পর তোরা জিমে গেছি, 4-5 দিন পর শরীরে ব্যথা লড়তে পারতেছি না।
হঠাৎ করে জিম করলে তো তাই হয়।
4-5 দিন যাইনি তো আমার নানা মারা গেল, আর তো সেরকম চাষিটা মনে হয় বাঁচবে না, রাজশাহী নিয়ে গেল।
সবাই মারা যাচ্ছে আশপাশে।
এইখানে মাটি খুঁড়ে মাটি দেওয়া লাগবে।
ওখানে দেন না,
তো কোন জায়গায়?
দূরে কোনো টিভি
ওই যে গোসল করার আগে, এখন মাটি দিলে পরে স্নান করা লাগবে না, নোংরার মধ্যে যাওয়া লাগবে যে।
তোমার পা ঢাকে গেছে, তুমি বলো নি কেন?
একটু মানে বিল্ডিং টিল্ডিং বানাবেন তো আবার খুঁজে বের করবেন।
তোমার কি ঘুম পাচ্ছে নাকি?
হ্যাঁ, ছোট ছোট খালি কথা আর মনে করেন যে জেদ। হ্যাঁ বলো।
এই কি কয় রে, এত কথা জানে তারপর এত কান্দে কি জন্যে?
একবার জেদ তুলে মাথা নষ্ট করে দেয়।
যেই বাচ্চারা বেশি কথা বলে সে বাচ্চারা বেশি জিদ করে।
হ্যাঁ সেই যে
এ তুই কানতে পারে বাবা, এমন একটা দিন নাই যে ওর কান্দা আমি শুনি না।
ওই কিছু ওর সাথে লাগলেই মনে করেন যে সেই জোরে জোরে কান্নাকাটি শুরু করবে। আবার ওর বাপ যখন আসে তখন যাওয়া যাবে
তারা তো কান্দে, আমার বাড়িগুলো কানতে কানতে বমি করে।
সেই যে। হ্যাঁ
হুম হুম
হ্যাঁ জুতা পরে দৌড়াচ্ছে।
না, মুখ সাদা ফ্যাসফ্যাসা হয়ে গেছে, জীবন চলে গেছে, নাই মরে গেছে। এখন থাক, মাটি দেওয়া লাগবে এটাই, একটু মাটি টাটি খুঁড়ে।
কোথায় মাটি চাপা দেওয়া যাবে এটাই তো ব্যাপার, মাটি চাপা দেওয়ার মতো জায়গা তো দেখি না।
হ্যাঁ
এই
সময় দেবো।
কি হয়েছে?
ঠান্ডা লাগাতে গরম।
এই যে বুড়ি, এই বুড়ি।
শালপাল নাই, সব শালপাল থাকতেছে না। থাকলে ওই যে আমার ওই জমিতে।